দেখতে দেখতে উনপঞ্চাশতম বর্ষ অতিক্রম করে পঞ্চাশতম বর্ষে পদার্পণ,আর তা নিয়ে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করল দাসপুরের সমবায় সমিতি। সকাল থেকে যেন এলাকায় একেবারে উৎসবের মেজাজ। জানা যায় এমনই ঘটনা দাসপুরের গোবিন্দনগরে। জানা যায় আজ উনিশে নভেম্বর বুধবার সকালে ধামসা মাদুর এবং পঞ্চাশটি মঙ্গলঘট সহকারী এলাকার পরিক্রমা করা হয়, যেখানে অংশ নেয় এলাকার শতাধিক মহিলা ও শিশু। ওই সমবায় সমিতির সম্পাদক কৌশিক কুলভি জানান, এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উদ্বোধক হিসেবে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। তিনি প্রদীপ প্রজ্বলন করে সুবর্ণ জয়ন্তী বর্ষের উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যাম পাত্র, দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, জেলা পরিষদের সদস্য বিথিকা বেরা সহ আরো অনেকেই। জানা যায় কর্মসূচির পর বিকেলে বাহাত্তরতম সমবায় সপ্তাহ উদযাপন করা হয়, যেখানে হাজির ছিলেন দাসপুরের প্রাক্তন বিধায়ক সুনীল অধিকারী, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাই, সমবায় পরিদর্শক সায়ন মাঝি সহ চোদ্দটি সমবায় সমিতির ম্যানেজারগণ। এদিন প্রত্যেকে সমবায় সংক্রান্ত নানান বিষয়ে বক্তব্য তুলে ধরেন।
সমবায় সপ্তাহ পালন হচ্ছে, এক্ষেত্রে আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
সমাজসেবীরা নেতৃত্ব দিয়েছেন, সমবায় বন্ধুরা সঙ্গে ছিলেন, এখনো আছেন,
এই যে সমবায় সমিতি, দাসপুরে প্রচুর সমবায় সমিতি আছে, আগামী দিনে কি সমবায় সমিতিগুলোকে আরো এগিয়ে এগিয়ে নিয়ে যাবেন?
এবং সেই সমবায় ধীরে ধীরে সকলের জন্য সমবায়
আজকে আমাদের গোবিন্দনগর এই কালীবাজারে আমাদের
সেই অবস্থায় এসে পৌঁছেছে। এখন সমবায় সমিতির মাধ্যমে ডিপোজিট মনিটাইজেশন হচ্ছে,
প্রথম পর্যায়ের যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে শহীদ স্মৃতি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষ।
ব্যাংকের বিভিন্ন নিয়ম নীতির বাইরে থেকে, বাইরে থেকেও সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সমবায় সমিতি শুধু কৃষক ক্রেডিট হয়, যন্ত্রপাতি লোন লাগানো নয়, বহুবিধ পরিকল্পনার মাধ্যমে এগিয়ে চলেছে।
আমরা তার শুভারম্ভ করলাম আজকে আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা গোপালচন্দ্র নন্দী, তার উপস্থিতিতে তার উপস্থিতিতে প্রোগ্রামটা আমরা শুরু করেছি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে।
এবং দাসপুর এক নম্বর সমবায় সমিতি এবং আমাদের মার্কেটিং সোসাইটি এই জনসেবামূলক কার্যক্রম দুস্থ ব্যক্তিদের বিভিন্ন সময় সম্বল দান, বস্ত্রদান
এবং আজ বেলা দুটার পর সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে যে গত চোদ্দই নভেম্বর থেকে শিশু দিবস অর্থাৎ জওহরলাল নেহরুর জন্মদিনকে সামনে রেখে প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিনকে সামনে রেখে আমরা যে সমবায় সপ্তাহ শুরু করেছি তার আজকে উনিশতম উনিশতম উনিশ তারিখ।
কখনো কখনো বিভিন্ন ছাত্রছাত্রীদের, দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা, তাদেরকে উৎসাহিত করা, এই ধরনের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থেকে বিভিন্ন প্রার্থী বার্ষিক অনুষ্ঠানকে আরো অনুপ্রাণিত
এই উনিশ তারিখে আমরা বেলা দুটা থেকে আমাদের এই দাসপুর এক নম্বর ব্লকের সমস্ত সমবায় সমিতি এবং কৃষি বিপণন সমিতিকে নিয়ে আমাদের যারা সমবায়ের অংশীদার, যারা সমবায়ে ডিপোজিট করেন, যারা কৃষিজীবী শ্রমজীবী পিছিয়ে পড়া মানুষজন আছেন, তাদের সবাইকে নিয়ে আমরা বিকালবেলা আমাদের সমবায় সপ্তাহ যে শুরু হয়েছে সেই অনুষ্ঠান আমাদের হবে।
অনুষ্ঠানের ব্যবস্থাপনা মানুষের সঙ্গে নিজেদেরকে আরো একাত্ম করে নিয়েছে। যারা আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে সমবায় প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে যারা এখন আছেন, আমাদের প্রধান গোপালদা আমার দীর্ঘদিন ধরে উনি আমি শুধু এই মঞ্চ থেকে আমি সুযোগ পেলেই উনি কথা দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে তিনি একশো বছর পরিপূর্ণ করুন, উনি যতদিন বাঁচবেন ততদিন ওনার কাছ থেকে আমরা শিক্ষা লাভ করবো।
যে প্রশ্নটা আপনি করলেন, দাসপুর এক নম্বর ব্লকের আঠেরোটি সমবায় সমিতি আছে, তার মধ্যে চালু সমবায় সমিতি আছে সতেরোটি এবং প্রত্যেকটি সমবায় সমিতি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে মানুষের জন্য কাজ করে চলেছেন।
ওনার কর্ম পদ্ধতি দাসপুরের উন্নয়নের জন্য ওনার প্রচেষ্টা এবং সফলতা আমাদেরকে পথ দেখিয়েছে, আমরা চেষ্টা করছি তাদের দেখানো পথ ধরেই আমরা এগিয়ে চলি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্য, যে তৃণমূল স্তরে মানুষের কাছে ক্ষমতা পৌঁছে দেওয়া এবং আর্থিকভাবে মহিলাদের, পিছিয়ে পড়া মানুষদের, শ্রমজীবী মানুষদের, কৃষিজীবী মানুষদের আর্থিকভাবে সমৃদ্ধশালী করা, সেই লক্ষ্যে আমরা তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আন্ডারে থেকে আমাদের সমস্ত সমবায় সমিতিগুলি কাজ করে চলেছে।
যে সমস্ত সমবায় বন্ধুরা যারা পঞ্চাশ বছর আগে এই তাদের আত্মা শান্তি কামনা করছি। পঞ্চাশ বছর থেকে এবং বর্তমান বর্ষ যারা এই সমবায় সমিতির সঙ্গে যুক্ত থেকে সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত থেকে সমবায় সমিতির ধন্যবাদ জানাবো।
আমাদের আগামী দিনের লক্ষ্য, যারা এখনো সমবায় সমিতির সদস্য হননি, যাদের কাছে এখনো সমবায়ের সদস্য পদ যায়নি, তাদেরকে সমবায়ের যুক্ত করা এবং যারা চিটফান্ডে টাকা রাখছেন তাদেরকে আমাদের সমবায়ের আওতায় এনে তাদের তার যে তার যে শেয়ার সেই সমবায়, তার যে নিজের অধিকার যে সমবায়, সেই সমবায়ে তাদের অর্থ তাদের সঞ্চিত রাখার জন্য আমরা অনুরোধ করব।
এবং আমি আপনাদের আপামর জনগণের কাছে বলবো, যারা এখনো সমবায় থেকে দূরে আছেন তারা সমবায় আসুন। সমবায় সকলে সমবায় কোনো ব্যক্তি ব্যক্তি নয়, সমবায় কোনো দলের নয়, সমবায় কোনো মতের নয়, দলমত সকলের জন্য সমবায়, সকলের জন্য সমবায়। মানুষের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানব কল্যাণে মানুষের জায়গায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের পাচ্ছে, তেমনি আমরা আহ্বান জানাবো সমবায় সমিতিকে কালকে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে প্রাকৃতিক মাধ্যমে লোন বাগানের মাধ্যমে শুধু নয়, এসএসজি সমিতির মাধ্যমে নারীদের ক্ষমতায়নের জন্য এবং যে সমস্ত দরিদ্র মেধাবী ছাত্র কর্মীদের উৎসাহিত করার জন্য সঙ্গে থাকুন।
এবং আমরা চাই দলমত নির্বিশেষে সমবায়ের যে সাত সাতরঙা পতাকা, সেই পতাকার রং রামধনু রং, সেই সমস্ত রাজনৈতিক দলের মানুষকে সঙ্গে নিয়ে, সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়ে আমরা সমবায়কে মধ্যে যুক্ত করতে চাই এবং সমবায় আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
একাধিক রিমোট এরিয়া আছে, একদম প্রত্যন্ত গ্রাম, যেখানে ব্যাংক বলে তারা সেরকম কিছু বোঝে না, সেক্ষেত্রে তারা সমবায়কেই বিশ্বাস করে এবং সমবায়ে টাকা রাখে এবং একাধিক কৃষকরা সমবায়ের উপর নির্ভরশীল।
এই আশা রেখে, এই আহ্বান জানিয়ে আমি আমার পক্ষ থেকে আমার যথাক্রমে সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
সেই কৃষকদের জন্য কি কিছু করার ইচ্ছা আছে সমবায়ের পক্ষ থেকে?
আমাদের সমবায়ের পক্ষ থেকে কৃষকদের জন্য আমাদের সরকার যেমন কাজ চলছে, তেমনি সরকারের নির্দেশ মতো আমরা বিভিন্নভাবে কৃষকদের সাহায্য এবং সহযোগিতা করে চলেছি।
অনেক অনেক ধন্যবাদ। তো স্বীকার করব যে গোবিন্দনগরের টাউন একটু অন্যরকম, একটু মিষ্টি ভয় আছে, যদি না উনি আসেন তাহলে কথা শুনতে পারবেন।
যেমন আমরা কৃষি ঋণ কৃষি ঋণ দিচ্ছি, আমরা আলু চাষের সময় সার এর ব্যবস্থা করেছি, আমরা গরিব কৃষকেরা যারা বাড়ি তৈরি করতে পারছে না তাদেরকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের আর্থিক সহযোগিতা এবং সমবায়ের মাধ্যমে আমরা তাদের গৃহ ঋণের ব্যবস্থা করেছি, মেয়ের বিয়ে দেওয়ার জন্য আর্থিকভাবে ঋণ দেওয়ার ব্যবস্থা করেছি।
যাই হোক, অশেষ ধন্যবাদ। সাধারণের জন্য অসাধারণ এক জায়গা, আর্থিক সুরক্ষার এক জায়গা সমবায়। তাই সবাইকে আসার আহ্বান জানাবো। এই মুহূর্তে আমরা এসে যাব আমাদের বিধায়ক মাননীয় মমতা ভূঁইয়া মহোদয়া, পশ্চিমবঙ্গ সরকার।
এছাড়াও যারা এখনো যারা ধরুন গরু চাষ করে, যারা ছাগল চাষ করে, যারা একদম গরিব ব্যবসাদার, যারা পান দোকান, যারা মাছ বিক্রি করে, যারা চুবড়ি তৈরি করে, তাদেরকেও আমরা ঋণের ব্যবস্থা করেছি।
আমরা ঘোষণা একটু সংশোধিত করে নিচ্ছি, সংশোধন করে নিচ্ছি।
আমাদের আমি আগেই বলেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য, একদম গরিব মানুষের কাছে তাদের পরিষেবা পৌঁছে দেওয়া এবং আর্থিকভাবে সমৃদ্ধশালী করা, সেই ব্যাপারে আমাদের সমস্ত সমবায় সমিতিগুলি সচেষ্ট আছে, তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে এই কাজ করে চলেছে।
এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাননীয় শ্যাম পাত্র মহোদয়। আপনারা যারা রোড থেকে বাঁচার জন্য ছাওয়াতে আছে।